আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনাদের সাথে কথা বলছি প্রফেসর ডক্টর মোহাম্মদ মহিউদ্দিন উজ্জ্বল। সো আমরা জানি কিছু শব্দ আছে, যেমন আমি, আমরা, তুমি, তোমরা। সো আমরা সাধারণ মানুষ, আমি সাধারণ মানুষ, আপনারা বেশিরভাগ মানুষই সাধারণ মানুষ। যারা ক্ষমতায় আছে তারা হচ্ছে তোমরা, তুমি, তোমরা, তারা খুব বেশি মানুষ না। সো আমাদের এবং তাদের মধ্যে যে ডিফারেন্সটা, সেটা হচ্ছে তারা ঐক্যবদ্ধ, তারা দল, আমরা হচ্ছি সাধারণ জনগণ বিচ্ছিন্ন। তাহলে আমরা যদি একসাথে হই, দেশের মধ্যে পরিবর্তন আসে। উনিশশো একাত্তরে স্বাধীন হয়েছিল, একানব্বইতে গণ অভ্যুত্থান হয়েছিল, দুই হাজার চব্বিশে বিপ্লব হয়েছিল। সবগুলা আমরা করেছিলাম, আমি, আপনি, আমরা সাধারণ জনগণ, যারা শোষিত হতে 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 পিঠটা আমাদের দেয়ালে ঠেকে গিয়েছিল, বঞ্চিত হতে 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 পিঠটা আমাদের দেয়ালে ঠেকে গিয়েছিল। ব্যাংক ডাকাতি, ঋন খেলাপি, দ্বৈত নাগরিক, দেশের টাকা বিদেশে পাচার, দ্রব্যমূল্য সিন্ডিকেশন, চাঁদাবাজি, মাস্তানি, টেম্পো স্ট্যান্ড, এই হচ্ছে আমাদের চুয়ান্ন বছরের সংস্কৃতি। এগুলো কারা করেছে? আমি, আপনি, আমরা করিনি, তারা করেছে, তারা করেছে। চুয়ান্ন বছর ধরে তারা করেছে। আমরা শুধু রক্ত দিয়েছি, একাত্তরে দিয়েছি, একানব্বইতে দিয়েছি, দুই হাজার চব্বিশে দিয়েছি। দুই হাজার চব্বিশ পরবর্তী পঁচিশে আমরা কি দেখতে পাই? নির্বাচনী মনোনয়নে পালিয়ে থাকা ব্যাংক ডাকাত, লুটেরা মাস্তান, খুনি, রক্তচোষা জমিদার, তারা আবার সেই মনোনয়ন পেয়েছে, তারা আবার সংসদ সদস্য হবে, তারা আবার আইন প্রণয়ন করবে, তারা আবার সেই লুটে পুটে খাবে, তারা আবার সেই সিন্ডিকেট বাণিজ্য করবে, তারা আবার সেই আমাকে, আপনাকে, আমাদেরকে দেয়ালে পিঠ ঠেকানোর ব্যবস্থা করে দিবে। আমি, আপনি, আমরা, আমরা প্রচণ্ড শক্তিশালী। সতেরো বছরের ফ্যাসিজম বিএনপি কিছু করতে পারেনি, আমি, আপনি, আমরা করেছি। একটা বালুর ট্রাক, বালুর ট্রাক তারা সরাতে পারেনি, আমি, আপনি, আমরা করেছি। রক্ত দিয়েছি, তারা রক্ত দেয়নি, তারা পালিয়ে গিয়েছে। তারা পাঁচই আগস্টের পরে এসে তারা আবার ক্ষমতার মসনদে বসার স্বপ্ন দেখছে। তারা আবার আমাদের শাসক হবে, আমাদেরকে শোষণ করবে, আমাদেরকে আবার দেয়ালে পিঠ ঠেকিয়ে দিবে। এভাবে তারা একজন যাবে, অন্য দল আসবে, অন্য দল যাবে, অন্য দল আসবে। আবার কেউ কেউ আছে যে দুই দল করে, যখন যেটা সুযোগ।
কখনো নৌকা বায়, কখনো ধানের শীষের ধান কাটে, কখনো ধানের শীষের ধান কাটে, কখনো নৌকা বায়। তারা হচ্ছে বেশি বেশি চালাক। সো আমি, আপনি, আমরা সব সময় বঞ্চিত হই। এই যে ঋন খেলাপি যারা আছে, যারা সন্ত্রাসী, যারা খুনি, তারা দর্শক, যারা প্রতারক, যারা টেম্পো স্ট্যান্ড, যারা সিন্ডিকেট বাণিজ্য করে, তাদেরকে, তারা যে দলেরই হোক, তাদেরকে ভোটে না করতে হবে। জাতীয় সংসদ সদস্য তাদেরকে হতে দেওয়া যাবে না। ঠক বাঁচতে গাউজার হয়ে যাবে। দলের শীর্ষ পর্যায় থেকে নিচ পর্যায়ে কাউকে বাদ দিতে পারবেন না। সবাই কোনো না কোনোভাবে সন্ত্রাসী, চাঁদাবাজি, মাস্তানি, দখলদারি। চাঁদাবাজি, চাঁদাবাজদের দল মানে কি? সবাই চাঁদাবাজ কম বেশি। নিচে থেকে টাকা উঠে উপরের দিকে টাকা যায়। ঠক বাঁচতে গাউজার হয়ে যাবে। কিন্তু দেশকে যদি ভালোবাসেন, একাত্তরে যেমন করে রক্ত দিয়েছিলেন, একানব্বইতে যেমন করে রক্ত দিয়েছিলেন, দু হাজার চব্বিশে যেমন করে রক্ত দিয়েছেন, আর রক্ত দিতে হবে না। শুধু পরিবর্তনের অংশী হন। যারাই খুনি, যারাই রাহাজানি, যারাই ঋন খেলাপি, যারাই সন্ত্রাসী, যারাই টেম্পো স্ট্যান্ড, যারাই সিন্ডিকেট বাণিজ্য, তাদেরকে না বলেন। তারা আমার, আপনার, আমাদের কোনো উপকারে আসেনি, আসবে না। তারা পালিয়ে যাবে। তারা আবার খারাপ সময় আসলে পালিয়ে যাবে। তারা ব্যাংক ডাকাতি করবে। তারা লুটে পুটে আমাদেরকে খাবে, আপনাদেরকে খাবে। আমি, আপনি, আমরা, আমরা যদি একসাথে দাঁড়াই, পরিবর্তন আসতেই হবে। এদেরকে ভোট দিবেন না, এদেরকে ভোট দিবেন না, এদেরকে প্রতিরোধ করবেন। দেশপ্রেম ইমানের অংশ, সুতরাং এদেরকে প্রতিরোধ করা হচ্ছে দেশপ্রেমের অংশ, এদেরকে প্রতিরোধ করা হচ্ছে ইমানের অংশ। এরা ঋন খেলাপি যে টাকাগুলো, সেটা কীভাবে শোধ করবে? নিজের টাকা দিয়ে এমপি মন্ত্রী হয়ে টাকা কোত্থেকে পাবে? না নতুন করে আবার ব্যাংক ডাকাতি করবে, সে টাকা থেকে ঋণ শোধ করবে। জনগণের টাকা লুটে পুটে আবার খাবে। সুতরাং আমি, আপনি, আমরা, আমরা যদি ঐক্যবদ্ধ হই, বাংলাদেশ পরিবর্তন হয়ে যাবে, রাজনীতি পরিবর্তন হয়ে যাবে, আমাদের সংস্কৃতি পরিবর্তন হয়ে যাবে, আমাদের ভাগ্য পরিবর্তন হয়ে যাবে। সুতরাং আমি, আপনি, আমরা, চলেন আমরা একসাথে হই, ঐক্যবদ্ধ হই। এই নির্বাচনটাই নির্বাচনটাই পরিবর্তনের একটা বড় হাতিয়ার। সেজন্যই দেখেন নির্বাচন নির্বাচন করছে চুয়ান্ন বছর ধরে। নির্বাচন নির্বাচন করে করে তারা কি করছে? একবার এ আসে, আরেকবার ও আসে। পাঁচ বছরের লাইসেন্স পায় লুটপাটের। যোগ্য, সৎ, ত্যাগী, পরিশ্রমী, ইমানদার, তাদেরকে ভোট দিবেন। লুটপাটের অংশ কাউকে কখনো ভোট দিবেন না, চাঁদাবাজের অংশকে ভোট দিবেন না, ঋন খেলাপিদের ভোট দিবেন না, দ্বৈত নাগরিকদের ভোট দিবেন না। যোগ্যতা, সততা ভোট দেওয়ার একমাত্র মাপকাঠি হোক। চলেন বদলে যায় আজ থেকে। ভালো থাকবেন।